Fact number 1, আপনি কি জানেন মানুষের মস্তিষ্কে যতটা জায়গা আছে তাতে 30 লাখ সিনেমা সেভ রাখা সম্ভব? ফ্যাক্ট নাম্বার 2, যদি মানুষের মস্তিষ্কের অর্ধেক সার্জারির মাধ্যমে বের করে নেওয়া হয় তাহলে স্মৃতিশক্তি ও ব্যক্তিত্ববোধের কোনো পরিবর্তন হবে না। ফ্যাক্ট নাম্বার 3, ঘুমানোর সময় আমাদের মস্তিষ্ক প্রত্যেক মিনিটে 1 ক্যালোরির 1/5 ব্যবহার করে, মানে 5 ভাগের 1 ভাগ ব্যবহৃত হয়। ফ্যাক্ট নাম্বার 4, একজন ব্যক্তি যত বেশি পর্ন দেখে তার মস্তিষ্কের তত ক্ষতি হতে থাকে এবং সেই ব্যক্তি স্বাভাবিক অবস্থায় ফিরে আসাটাও কঠিন হয়ে দাঁড়ায়, কারণ নার্ভ সেল হলো দেহের সেই কোষগুচ্ছ যেগুলি কখনোই রিজেনারেট করে না। ফ্যাক্ট নাম্বার 5, হিউম্যান psychology বলে যে আপনি যদি আপনার জীবনের লক্ষ্যর কথা কাউকে বলে দেন তাহলে এক ধরনের হরমোন নিঃসৃত হয় যা আপনাকে আনন্দ পেতে সহায়তা করে। পরবর্তী সময়ে ওই কাজ করার পেছনে আপনার মোটিভেশন কমে যায়, তাই নিজের লক্ষ্য কাউকে শেয়ার করবেন না। ফ্যাক্ট নাম্বার 6, আপনি কি জানেন দুশ্চিন্তার কারণে রাতে ঘুমোতে না পারলে একটি কাগজে আপনার সমস্ত মনের অনুভূতি লিখে ফেলুন, এতে আপনার মন হালকা হবে এবং আপনি রিল্যাক্স মুডে ঘুমোতেও পারবেন। ফ্যাক্ট নাম্বার 7, আপনি কি জানেন মানুষ যখন নার্ভাস থাকে তখন সে কিছু খেতে চাইবে না, তাই যখন কেউ কাজের সময় চুইংগাম অথবা কিছু খেতে থাকবে তখন বুঝতে হবে সেই ব্যক্তিটি স্বাভাবিক আছেন। তাই বলে প্রতিদিনের খাবার রুটিনের সময় এটা ভাবলে হবে না। ফ্যাক্ট নাম্বার 8, কারোর কাছ থেকে যদি কোনো বিষয়ে পারফেক্ট উত্তর পেতে চান তবে তার চোখে চোখ রেখে কথা বলুন, কারণ এই পদ্ধতিটা
বাধ্য করে অপর ব্যক্তিকে একটি সম্পূর্ণ উত্তর দিতে অথবা সত্যি কথা বলতে, কারণ চোখে চোখ রেখে মিথ্যা বলা বা এড়িয়ে যাওয়াটা অনেক কঠিন। এরকম আরও মজার ফ্যাক্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।